শুভ সকাল বন্ধুরা, Life of Bakul তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব খুশি খুশি আছো, তাই তো? তো এখন ওয়েদারটা একটু ভালো, মানে মাঝে মাঝে একটু বৃষ্টি হচ্ছে, আবার বৃষ্টি ছেড়ে গেলেই বেশ কড়া রোদ হয়ে যাচ্ছে। এখন তো সকাল থেকে একটু মেঘলা আছে ঠিকই, কিন্তু একদম সকালে বেশ একটু রোদ ছিল। তো যাই হোক, আমার তো দিন শুরু হয়েছে, চান হয়ে গেছে। কি পাখি ডাকছে, পাখিগুলোর এখনো খুব ফুর্তি। আর আমাদের দেখাবো তোমাদেরকে, এই গাছটা না অনেকটা এগিয়ে এসেছে, মানে ওই যে আমাদের বাড়ির পাশেই যে পাশের বাড়িতে যে তেজপাতা গাছ আছে, মানে এই আমাদের বাড়ির পাশের ওই বাড়ির জঙ্গলটার জন্যেই মনে হয় যে আমরা শহরে নেই, আমরা একটা গ্রামে আছি, এরকম একটা ফিল হয় আর কি। এত সবুজ ওই পাশটাতে আমরা দেখতে পাই, বাড়ির পাশেই জানলাটায় গিয়ে দাঁড়ালে এতটা গ্রিন দেখতে পাই, আমাদের খুব ভালো লাগে। তো ঠিক আছে চলো, সেই তো সবে সকাল শুরু হয়েছে, এরপরে দেখি পরপর কি হতে থাকে। আজকে একটা স্পেশাল কিছু বানাবো ভেবেছি, তো দেখি এখন। আমি তো ভাবি অনেক কিছু, কিন্তু শেষ অবধি আর হয় না সবটা। তো চলো রান্নাঘরে ফার্স্টে আগে, আর তার আগে তোমাদেরকে আমি একটা জিনিস কিনেছি দুদিন আগে, সেটা একটু দেখাই, চলো। এই দেখো সকালবেলায় তো হয়ে গেছে সব পরিষ্কার বিছানা ফিছানা। এই কুশন দুটো কদিন আগে ওই বিশাল থেকে কিনেছিলাম, বিশাল মেগামার্ট থেকে। তো এই বেড কভারটার সঙ্গে একদম ম্যাচিং হয়ে গেছে, ওই জন্যে এটা এখানে রেখেছি। আর ওদিকের বালিশগুলো এখন একটু রোদে দিয়েছি, রোদ ঠিক আসছে না, একটু তাপ তো আসছে জানলা দিয়ে, ওই জন্যে বালিশগুলো এখন জানলায় রেখেছি। আর ওই আর কি বিশালে গেছিলাম, গিয়ে পছন্দ হয়ে গেছিলো বলে কিনে নিয়েছিলাম। আর এদিকের আমার ঝাড়াঝাড়ি পরিষ্কার সব হয়ে গেছে। আর ওদিকে সোফা অবশ্য এখনও পরিষ্কার হয়নি, সোফাটা ওরকমই আছে, এটা লক্ষ্মী এলে তারপরে আমি পরিষ্কার করব। চলো রান্নাঘরে যেটা করব বলছিলাম তোমাদেরকে স্পেশাল, সেটা করেই ফেলি, বুঝতে পেরেছো? তো আজকে একটু চিকেন করব, আর চিকেনটা দেখি ভেবেছি একটু স্পেশাল করে অন্যরকম করে করব। তো চিকেন আছে পাঁচশো গ্রাম, পাঁচশোই হবে বোধহয়, হ্যাঁ পাঁচশো গ্রাম চিকেন আছে। আর তার মধ্যে দই দিলাম, ওই একশো গ্রাম মতন দই দিলাম, দিয়ে বাড়িতে থাকা সব মশলা যেমন ধনে, জিরে, লঙ্কা, হলুদ, একটু গরম মশলা, একটু নুন, একটু চিনি আর সর্ষের তেল, সমস্ত কিছু দিয়ে এটাকে ম্যারিনেট করে, মানে যতটা সময় পারবো একটু ম্যারিনেট করে রেখে দেবো, মানে ঘন্টা দুই হলে ভালো হয়। এখন অবশ্য নটা মতো বাজে, তো দেখি বসাতে বসাতে অবশ্য এখন তো দেরি আছে, তো একটু ম্যারিনেট করে এটা এখন রাখা থাক, আমি ওইদিকে ওকে টিফিনটা খেতে দিয়ে দিই।
আর আজকে আর টিফিনে কিছু করিনি, কালকে রুটি আছে দুটো, সেই রুটি দুটোকে মানে কালকে রুটি ছিল আর কি রাত্রে, সেই রুটি দুটোকে একটু ভালো করে গরম করলাম, খড়িয়ে নিলাম, আর সেটাকেই দুধ দিয়ে দেবো। আর ওদিকে একটু কাজু, আমন্ড আর খেজুর কেটে রেখেছি, ওইটাও দিয়ে দেবো। আর এই কলা তো একটা দিলাম, দুধ রুটির সঙ্গে একটা কলা দিলে তো খেতে ভালোবাসে, ওই জন্যে। আর মানে আমি কিন্তু দুধ রুটি খেতে একদম ভালোবাসি না, জানো তো, এটা আমি কোনো দিন খাই না। আমার মুড়ির সঙ্গে বেশি ভাব, মুড়ি খাই আমি, দুধ কলা দিয়ে মুড়ি খেতে ভালোবাসি, কিন্তু রুটি খেতে আমার একদম ভালো লাগে না দুধ কলা দিয়ে। বিশেষ করে কলা থাকলে, শুধু দুধ রুটিটা তাও ঠিক আছে, কলা দিয়ে খেতে একদম ভালো লাগে না। চলো ওকে আগে দিয়ে আসি। এবারে এসে চিকেনটার একটু রেডি করে নিই। এ দেখো দুটো চারটে পেঁয়াজ দিয়েছি, মোটামুটি মাঝারি সাইজে চারটে পেঁয়াজ দিয়েছি। আর এদিকে রসুন আছে দশ বারো কোয়া রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা। আর পেঁয়াজটা দুটো দুটো ভাগ করে রেখেছি এই জন্যেই যে একটা ভাগ পেঁয়াজ পেস্ট করব, মানে হাফ পেঁয়াজ পেস্ট করব, তার সঙ্গে কাঁচা লঙ্কা রসুন সবটা দিয়ে একটা পেস্ট হবে। আর বাকি পেঁয়াজটা এমনি কড়াতে দিয়ে আমি ভাজবো, তেলের ওপরে দিয়ে ভাজবো। তো এটা পেস্ট হবে আর ওটা ভাজবো কড়াতে। হ্যাঁ, তো চিকেনটা তো অনেকটা সময় হলো ম্যারিনেট করা আছে। আর এই দেখো এই পেঁয়াজটা একটু সরু সরু করেই কেটেছি, যতটা পেরেছি একটু পাতলা করে কেটেছি। আর এবারে চিকেনটা আমি বসিয়ে দিই। এতক্ষণে অবশ্য আমারও টিফিন হয়ে গেছে, টিফিন খাওয়া হয়ে গেছে আমারও আর কি। ওকে দিলাম, দিয়ে আমি খেলাম। আর তেল কিন্তু শুরুতেই বেশি দিলাম না, অল্প তেলই দিলাম, কেননা তেল তো একটু আমি ম্যারিনেট করে সময় তেল দিয়েছি সর্ষের তেল, তো ওই জন্যে তেল বেশি দিলাম না। তো শুদ্ধ তেলের ওপরে ডাইরেক্ট আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, কেননা দেখো ম্যারিনেট করার সময় আমি সমস্ত মশলাটাই দিয়ে দিয়েছি, এমনকি গরম মশলা শুদ্ধও ম্যারিনেট করার সময় দিয়েছি, গরম মশলা গুঁড়োও দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা যাতে একটু তাড়াতাড়ি ভাজা হয় ওই জন্য একটু নুন দিয়ে দিলাম, একটু চিনিও দিয়ে দিলাম। চিনি এই জন্যেই দিলাম, চিনি দিলে মানে যে চিকেন করব, যে চিকেনের কালারটা খুব সুন্দর হয়। যে কোনো রান্নাতে চিনিটা যদি একটু ভেজে দেওয়া হয় তাহলে সেটার কালারটা খুব সুন্দর হয়। আর আমি যেহেতু ওই কাশ্মীরি মির্চ একদম ইউজ করি না, ওই জন্যে কালারটা তো কিন্তু কালারটা সুন্দর হতে হবে, ওই জন্যে একটু চিনিও দিয়ে দিলাম ম্যারিনেট করার সময়, মানে এই যে পেঁয়াজটা ভাজার সময়। ম্যারিনেট করার সময়ও পেঁয়াজ চিনি দিয়েছি অল্প, ম্যারিনেট করাতেও চিনি অল্প দেওয়া আছে, এ পেঁয়াজেও অল্প চিনি দিলাম। এবারে দেখো যে হাফ পেঁয়াজটা ছিল সেই পেঁয়াজটা আর রসুন আর লঙ্কা যে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা কিন্তু এই ভাজা পেঁয়াজের ওপরে আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন হাফ ভাজা হলো, আধা ভাজা হলো, তখন এর ওপরে আমি ওই পেস্ট করাটা দিয়ে দিলাম। পেস্ট করা পেঁয়াজটা মানে পেঁয়াজ রসুন লঙ্কা, দেখো অনেকটাই ভাজা হয়ে গেল। এই এবারে একটু ভাজতে ভাজতে চিকেনটা যেটা আমি ম্যারিনেট করে রেখেছি তো এখন তো হয়ে গেল, সাড়ে দশটা বেজেও গেছে। ম্যারিনেট করে রেখেছি সেই চিকেনটা এবারে আমি এই মশলাটার উপরে দিয়ে দেবো। দেখো এটা বেশ ভালো ভাজা হয়ে গেছে, দু রকম মানে পেস্ট করা পেঁয়াজটাও ভালো ভাজা হয়েছে, পেঁয়াজ যে কুচি দিয়েছিলাম সেটাও ভালো ভাজা হয়ে গেছে। এবারে পুরো চিকেনটা আমি দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা। আর কিন্তু কোনো রকম মশলা আমি ইউজ করব না, মানে প্রয়োজন হলে একটু নুন দেবো, মানে টেস্ট করে দেখে একটু নুন দেবো, আর লঙ্কা গুঁড়োটা দিতে পারি যদি মনে হয় যে একটু ঝাল হলে ভালো হয়, তাহলে একটু লঙ্কা গুঁড়ো দিতে পারি। আর কিন্তু তাছাড়া আমি কোনো রকম মশলা আর দেবো না। আর এইভাবেই ঢাকা দিয়ে দিয়েই কষতে থাকবো। দেখি ইচ্ছে আছে আজকে চিকেনে জল ছাড়া করব। মানে তবে যদি শেষের দিকটাতে একটু ধরে টরে যায় এরকম হয় তবে তখন একটু জল দেবো। আর আপাতত এখন তো জল দিচ্ছি না, এই ঢাকা দিয়ে দিয়েই কষাতে থাকবো চিকেনটা। ঢাকাটা দিয়ে দিই, দিয়ে আর একটু কষা হবে। আমাদের ছাদে কে উঠেছে দেখো, করলা পাড়তে উঠেছে একজন ছাদে আমাদের। ও নিজে পেরে খাবে। ও মা, ওই দেখ অনেক পেকে গেছে, আরে বৃষ্টি পড়ছে আবার গুড়ি গুড়ি। এই লক্ষ্মী ওই দেখ।
হ্যাঁ পেকে গেছে, দুখানা পেকে গেছে।
তোল, হ্যাঁ তোল তোল তুলে নে।
কি দুখানা তুলে নেবো যেটা পেকে গেছে?
হ্যাঁ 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 যা তুলে নে। হ্যাঁ এ মা দেখ ছোট্ট ছোট্ট লাল লাল হয়ে গেছে।
এই একটা, এই একটা, দুটো।
হ্যাঁ
এবার বৃষ্টি এসে গেল গো।
হ্যাঁ,
এক তারিখে কি করলা তুলবো বলো?
ও বাপরে এখানটায় কত হয়েছে রে।
হ্যাঁ বৃষ্টি এসে গেছে তো,
আর কি করবি।
তাও দেখো তুলে নিচ্ছি, পেকে যাবে। এগুলো তো উচ্ছে, এগুলো করলা না।
হ্যাঁ না
চলো এইখানটায় একটু খালি করে দিই, এই জায়গাটায় একটু খালি করে দিই।
হ্যাঁ এই যে এই যে হ্যাঁ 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 এখানটাতে অনেকটা রয়েছে। ও নিজে পেরে মানে বাড়ি নিয়ে যাবে, আমরা পেরে দিলে হবে না, ওই জন্যেই ও বসেছিল কদিন ধরে না পেরে।
আর এই যে
ছোটগুলো বেশি ছোটগুলো তুলিস না।
না না ছোটগুলো তুলছি না, এই তো একটু একটু পেকে যাচ্ছে না।
হুম, এই দেখ এখানে একটা হয়েছে। বাপরে পেয়ারা গাছটা একদম
এই দেখো আমি জামার মধ্যে নিচ্ছি কত, এই দেখো এটাকে তো
আঁচলের মধ্যে নিচ্ছে, আঁচলের মধ্যে।
আঁচল তো নেই, শাড়ি পরিনি, জামার মধ্যে নিচ্ছি।
হ্যাঁ যাই হোক জামার আঁচলে নিচ্ছে।
দেখো
ও কুমড়ো শাকটা দেখ আবার কত বাড়ছে।
কত হয়েছে। আর কোথায় আছে নাকি
আর একটা গাছ এদিকে আছে। ও মা আমটা দেখ লক্ষ্মী।
বৌদি? আমি কিন্তু তুলবো, দেবো না।
কোনটা? করলা? কই করলা? দেখি দেখি দেখা।
এই দেখো করলাগুলো,
বাবা কত বড় হয়েছে এই দুটো। হ্যাঁ অনেক বড় হয়েছে।
আমি এগুলোকে মিস করে দিতাম।
এই বলছি আমটা দেখ কত বড় হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ ঠাকুর করে হোক আমটা, আমগুলো হচ্ছে আর ঝরে যাচ্ছে।
হ্যাঁ বৃষ্টি হচ্ছে, ফোনটা এ হবে, নিয়ে যাও।
এই চল এবার চলে যাই। হ্যাঁ চল।
ওদিকে লক্ষ্মীরানীর করলা তোলা হলো, আর এদিকে চলো চিকেনটাকে দেখি কি অবস্থায় আছে। দেখো কতটা জল জল হয়ে গেছে, দেখেছো? মানে মানে জল ছাড়ছে আর কি চিকেনটাতে, যে অনেকক্ষণ ম্যারিনেট করে রাখা ছিল নুন টুন দিয়ে, তো ওই জন্য এখন জলটা ছাড়ছে। আর এই জলেই কষতে কষতে কিন্তু আমার চিকেনটা আজকে সেদ্ধ হয়ে যাবে, আর মনে হচ্ছে জল আর লাগবে না। দেখো লক্ষ্মী কতগুলো করলা নিয়ে আজকে যাবে, তাই তো লক্ষ্মী?
হ্যাঁ, আর করলা নিয়েছি বলে আমাকে সিঁড়ি ঝাড় দিবান করিয়েছে গো।
হ্যাঁ। এই কি বদমাস লক্ষ্মী, লোকের সামনে অমনি বলিস না।
হ্যাঁ বলবো তো।
ও ও নিজে নিজে ঝাড়ু নিয়ে উঠেছে সিঁড়ি ঝাড় দেবে বলে, আবার আমাকে দোষ দিচ্ছে, দেখেছো? আমি ওকে কোনোদিন কোনো কাজের জন্য বলি না, ও নিজেই করে। বদমাস, একদম এক নম্বরের বদমাস।
দেখো
তো কতগুলো করলা উঠিয়ে নিয়ে এলো দেখো, এগুলো এখন ও বাড়ি নিয়ে যাবে।
গুনিয়ে নাও, গুনিয়ে নাও।
হ্যাঁ গুনে নেবো, ও তুই গুনিস, ঠিক আছে চলো। এদিক ওদিক করছি আর একবার করে করে এসে চিকেনটাকে নাড়া দিচ্ছি আর কি। মানে ওই যে বসানো আছে, বারবার না নাড়লে কিন্তু চিকেনটা ভালো হবে না, জানো তো, বারবারই এসে নাড়তে হবে। আর এই দেখো এবারে খুললাম, দেখেছো কতটা আরও জল বেরিয়ে গেছে। এই জলটাকে পুরোটাকে কিন্তু আমি এই কষে কষে মানে কষিয়ে কষিয়ে শুকনো করবো আর কি। বেশ শুকনো শুকনো হয়ে গেছে জলটা। চলো আমি এখন একটু টেস্ট করে দেখলাম, একটু নুন টুনগুলো একটু কম হয়েছে আর কি, ওই জন্যে আবার একটু দিয়ে দিলাম স্বাদটা ঠিকঠাক মতো করবার জন্যে। এখনও হয়নি অবশ্য, এটা আরও একটু সময় হবে, হোক ততক্ষণ আমি এবারে একটু চা বসাবো। এটা হচ্ছে লক্ষ্মীরানীর আর আমাদের চা। আর লক্ষ্মীরানীর জ্বালাতে আমি গেলাম জানো বন্ধুরা, এত জ্বালাচ্ছে এত জ্বালাচ্ছে, হা হা হাসলে কি হবে বদমায়, হ্যাঁ বলে বসো না আবার।
বলে বসো না আবার।
আজকে একটা কুর্তি পরে এসছে, বলেই দিই তোমাদেরকে, আজকে একটা কুর্তি পরে এসছে, কুর্তিটা তার ফেসে গেছে। তো বাস এবারে এসে বৌদির কাছে কান্না, ও বৌদি আমার কুর্তি ফেসে গেছে, আমি এইটা পরে তো আর কোনো কাজের বাড়ি যেতে পারবো না, এবারে তুমি তুমি একটা কুর্তি দাও। সেই ওকে আবার একটা কুর্তি আবার বার করে দিতে হলো, তবে শান্তি। নিয়ে নিয়ে পরে টরে বলছে বাপরে বাঁচলাম, তাই বলছে। মানে ও গাছ থেকে করলা তুলে খাবে, আবার আমার কুর্তিও পরবে, আমার কুর্তিও পরবে।
কিছু বাদ নেই, কিছু বাদ নেই।
হ্যাঁ কিছু কাজ নেই আর।
আর একজন ঘুমোচ্ছিল, চা চার গন্ধ পেয়ে উঠে পড়েছে।
চায়ে গন্ধ পেয়ে আরেকজন উঠেও গেছে। চলো, ও নদাও এসে গেছে।
ও বাবা, একজন বেড়ে গেছে।
একটা ফোন করে বলে দিও তো যে ওর ফোনটা খারাপ হয়ে গেছে।
তো তোকে? আচ্ছা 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 আচ্ছা, আমি বলে দিচ্ছি।
হ্যাঁ, ফোন করলে তোমাকে যেন ফোন করে।
নদাও এসে গেছে ছালে।
একটা ছোট্ট খবর নিয়ে এসেছি।
এটা চাটা আবার তিন ভাগ হবে।
হ্যাঁ, ছোট্ট খবর নিয়ে এসেছি।
আচ্ছা, খবরটা শুনছি আমি, যাই।
আগে ছোট্ট দেবো।
ও ছোট্ট খবর এনেছে, ছোট ছোট।
তাই ছোট্ট চা খাবে নদা আর কি। নদা বিস্কুট দেবো? আচ্ছা, আমি এইটা খাই, ওদের দুজনকে আগে দিয়ে আসি। চলো চাটা খেয়ে নি। সবই চলছে, কিন্তু চিকেনের মানে চিকেনের দিক থেকে আমার চোখটা কিন্তু সরেনি। সব চলছে, তার সাথে সময়ে সময়ে চলছে আমার চিকেনটাকে কষে দেওয়া। আবার একটু কষিয়ে ঢাকা দিয়ে দিলাম। আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না, ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, ওই চঞ্চল সজল কবল মেঘে উদ্ভ্রান্ত মেঘে। কি ভালো লাগছে না, কি বৃষ্টি দেখো ঝমঝম করে। আর গাছগুলো কি খুশি, কি খুশি, খুব খুশি গাছগুলো। আর এই তেজপাতা গাছটা তো এসেই যাচ্ছে আমার, আরেক কদিন পরে আমি এই গাছ থেকে তেজপাতা পারবো আর রান্নায় দেবো, বুঝতে পেরেছো? এটা তো তেজপাতা গাছ, জানলায় এলো বলে আর মানে ফুট দুয়েক এলেই চলে আস, এসে যাবে জানলায়। ওদিকে বৃষ্টি আর এদিকে চিকেন কষা, সব চলছে একসাথে। দেখো হয়ে গেল আমার চিকেন কষাটা, বেশ সুন্দর হয়েছে কিন্তু। জল টল আরেকটু শুকিয়ে দেবো আমি, আর এর মধ্যে এর ওপরে আর ঢাকা দেবো না। এবারে যতটা হবে আমি শুধু একটু মানে কষিয়ে দেবো আর কি, ভালো করে উল্টো পাল্টা করে নেড়ে নেড়ে একটু কষিয়ে দেবো, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর কষাতে কষাতেই জলটাও শুকনো হয়ে যাবে, মানে যে জলটা বেরিয়েছে সেই জলটাও পুরোটা শুকনো হয়ে যাবে। দেখো কি সুন্দর চিকেন কষা হয়ে গেল, ওদিকে ঝড় বৃষ্টি, সবটা সুন্দর হয়ে গেল আজকে আমার। আর এই সকাল থেকে বৃষ্টি পড়ছিল, মানে একদম সকালটায় বৃষ্টি ছিল না, তারপরে বৃষ্টি এলো বলেই আমাদের আমার এই স্ল্যাবের এখানে যে মানি প্ল্যান্ট ছিল ওইটা আমি সঙ্গে সঙ্গে নিয়ে গিয়ে জানলায় দিয়ে দিয়েছি। তো ঠিক আছে বন্ধুরা, চলো এই ঝড় বৃষ্টির দিনে একটু চিকেন কষা খেতে কার না ভালো লাগে বলো? তো তোমরা অবশ্যই এরকমভাবে বানাবে চিকেন কষা, জল ছাড়া সুন্দর করে চিকেন কষা বানাবে। আজকের মতন আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। তোমরা সবাই খুব ভালো থাকো বন্ধুরা, খুব খুশি খুশি থাকো, নিজের ফ্যামিলির লোকজন নিয়ে খুব আনন্দে দিন কাটাও। আজকের ব্লগ যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করে বলবে। তাহলে বন্ধুরা সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা শেষ করলাম বন্ধুরা। নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।